নৌকাগুলো আজ প্রতিযোগিতার মঞ্চে প্রতিটি ইঞ্চি প্রতিটি রং আমাদের গ্রামের গল্প বর্ণনা করছে এখানে হাল এবং নৌকাকে সাজানো হয় যেমন সাজানো হয় আশা শক্তি আর আত্মত্যাগের প্রতীক নৌকা বাইশ মানে শুধু প্রতিযোগিতা নয় এটি দর্জ সাহস এবং দলগত শক্তি পরীক্ষা প্রতিটি প্রতিযোগিতার চোখে অদম্য চাহনি প্রতিটি মুখের লুকানো ইতিহাস এখানে শুরু হয় এক অদ্বিতীয় যুদ্ধ মানুষের শক্তি বনাম নরীর দেও। প্রতিটি হাল ধরে ধাক্কা খাচ্ছে নরীর শক্তি প্রতিটি দেহে লুকিয়ে আছে প্রতিযোগিতার চ্যালেঞ্জ প্রতিটি হাল দোড়ার সঙ্গে জড়িয়ে আছে আশা প্রতিটি দেহে লুকিয়ে আছে কঠিন চ্যালেঞ্জ প্রতিযোগিতা শুধু নৌকা নয় নিজেদের মনোবল পরীক্ষা করছে নৌকা শুধু প্রতিযোগিতা নয় এটি আমাদের গ্রামের মিলনের মঞ্চ উৎসব এবং ঐতিহ্য নদীর বাধা এই উৎসব দেখায় গ্রামের প্রাণ সংস্কৃতি এবং মানুষের মিলনের শক্তি আজকের প্রতিযোগিতা শেষ হয়েছে তবে কিন্তু সুরমান দৌড়ের এই ইতিহাস বয়ে যাবে চিরদিন প্রতিটি বিজয় প্রতিটি চেষ্টা আমাদের গ্রামের গল্পের অংশ নৌকা বলছে গল্প শুধু প্রতিযোগিতা নয় এটি আমাদের গ্রামের ইতিহাস সংস্কৃতি এবং শিকড়ের শক্তি নদীর জয়ের প্রতিটি মুহূর্তে গল্প বয়ে যায় গ্রামের প্রজন্মের কাছে আজকে যে নৌকা বাসটি হয়েছে প্রচুর বৃষ্টি হয়েছে তারপরে মানুষ টেনে তাকে মানুষ ছুটে আইছে তাদের সেই অদম্য শক্তি দিয়ে নৌকা বাস দেখতে নৌকা বাস শুধু একটি খেলা নয় এটা হচ্ছে একটি মানুষের মনে মিলান আপনারা দেখতেছেন হাজার হাজার মানুষ সেই বৃষ্টিতে প্রতিজ্ঞা করে তারা সেই নৌকা বাস দেখতে আসছে আসলে রাস্তাঘাট একদম মানুষের যেহেতু বৃষ্টি হয়েছে মানুষে আসা রাস্তা একদম খাদা একদম মেখে গেছে সেই মাখা কাদা দিয়ে মানুষ খেয়ে থাকেন তাদের অদম্য শক্তি দিয়ে তারা চলে যাচ্ছে তাদের সেই প্রতিযোগিতা খেলা দেখতে আসলে নৌকাবাস একটি মানুষের হৃদয়ে ঘুরে থাকা যখন বর্ষাকাল হয় যখন নদীতে পানি ভরে থাকে তখন মানুষ তাদের সেই পছন্দের খেলাটি আয়োজন করে আর দর্শকরা তাদের সে খেলা দেখতে ছুটে আসে সব বাধা পার করে আজকে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকে নৌকাবাস যদি ভালো লাগে এবং কারো কারখানায় গা ঠান্ডা দল পিছিয়ে রয়েছে আমরা